হুম আসসালামু আলাইকুম দর্শক, আজকে বড় মর্মাহত আশাহত। দেখছেন নভেম্বরের আজকে এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। দর্শক, এই যে মাঠটা দেখছেন, মাঠ কিন্তু জোয়ানো বলে যেটা, জো এসে গেছিলো পুরো মাঠ। তো ওই যে ভুট্টার জমির পাশে ওইখানে আমার কদমের জমি ছিল। তো এখানে কদম চাষ করার জন্য আমি যে জমিটা কিছুদিন আগে চুন খোল তারপর কম্পোস্ট এগুলো ছিটিয়ে রেখে গেছিলাম, তো বন্যার পানি এসে আবার সব ডুবে গেল। হঠাৎ গতকালকে রাত্রে যে একটা প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টিতে এক ফিট পানি বেড়েছে পুরা বন্যা যেখানে ছিল এখানে কিন্তু এক মানুষ দেড় মানুষ পানি থাকে। পানিটা চলে যাওয়ার পরে হঠাৎ বৃষ্টি, এই যে যে নিম্নচাপ, মেঘ দেখছেন আকাশে কত পরিমাণ মেঘ। তো এবছর আমি চিন্তা করেছিলাম যেটা নভেম্বরের প্রথম সপ্তাহ, নভেম্বরের এক তারিখ এবং নভেম্বরের পনেরো তারিখ এর মধ্যে আমি আমার পেঁয়াজের কদম টোটাল কমপ্লিট করে ফেলবো। হ্যাঁ, রোপণ বপন কমপ্লিট হয়ে যাবে। কিন্তু তার হলো না। আসলে ভাগ্যে না থাকলে কিছুই হয় না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমার যে কদমের জমি, আমি ওখানে গেলাম না, ওইখানে এক হাঁটুর উপরে পানি। তো পুরা মাঠ বন্যার পানিতে ডুবে গেছে। এটা কিন্তু ভারত থেকে আসা পানি না, এটা আপাতত এই বর্ষার পানি। তবে পানি, বন্যার পানি আরও বাড়বে যখন উজানের পানিটা নেমে আসবে, অর্থাৎ ভারতে যে বৃষ্টিগুলো হয়েছে ইন্ডিয়াতে, এই বৃষ্টিগুলো যখন তাদের পানি যখন নেমে আসবে তখন কিন্তু এখানে প্রায় আরও দুই থেকে তিন হাত পানি, এই যে এই জমিটা দেখছেন এটার উপরে দুই হাত তিন হাত পানি উঠবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পিছিয়ে গেলাম কদম চাষে। নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে নভেম্বর পনেরো তারিখের মধ্যে আমি করতে চেয়েছিলাম, সেটা আর হলো না। দর্শক, কে কোথায় থেকে দেখছেন মন্তব্য করবেন, আপনার এলাকায় কি অবস্থা, বৃষ্টি হয়েছে কিনা জানাবেন। আমি সোহেল রানা সাথে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো প্রক্রিয়া কদম চাষের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।